এই দাদারা, ও আমার ছোট ভাইরা, আমার বরকে দেখেছো? আজ ওর একদিন কি আমার একদিন। মরার বেটা মরা, চার দিন ধরে বাড়িতে আসেনি। সে কি ভেবেছে ওর ভাত আমি খাবো? খাবো না, তাই তো চলে যাবো বাপের বাড়ি। আমার না যেন খুব কষ্ট হয়, চার দিন ধরে এই শীতের মধ্যে আমার বর আসেনি, জানি না কোথায় আছে। আসুক আজকে মরার বেটা মরা, বুকে চড়ে আজান দিয়ে দিব।
হ্যালো, বারবার মিস কল করে কোন শালি রে? আরে বারবার মিস কলে মিস কল করে কোন শালি রে? মোবাইলকে আছাড় মারি তোর গুষ্টি মারি রে। বারবার মিস কল করে কোন শালি রে? বারবার মিস কল করে কোন শালি রে? মোবাইলকে আছাড় মারি তোর গুষ্টি মারি রে। দরজাটা খুলবে?
কে বলছো?
তাড়াতাড়ি দরজাটা খুলো।
ও বুঝতে পেরেছি, এই মনে হয় ডিমওয়ালা এসেছে। ডিম নিব না।
কি? আরে এই কেউ কথা বুঝতে পারছে না? আরে আমি তোর আপন লোক, আপন।
ও তাহলে মনে হয় আমার মনে হয় কলা বলা এসেছে। আজকে কলা লাগবে না।
এ শালা, আমি কলা বাড়া? আমি তোর কাছে কলা নিতে এসেছি। আরে নিজের লোক,
এই বলছি যে কলা লাগবে না, ডিম লাগবে না, আবার বলছো নিজের লোক। কে গো?
দরজাটা খুলো।
ও মনে হয় আমার বাবা এসেছে, যাই যাই তাড়াতাড়ি করে খুলে দি।
শালা আমি তোর বাবা, করে দিব।
এই এমন করে চিল্লাচ্ছ কেন? আমি কি বুঝতে পেরেছি যে তুমি আসছো? আজকে চার দিন ধরে তোমার না পাত্তা নাই, এখন হুটুট করে কোথা থেকে চলে এসেছো?
চুল্লু খেতে গেছিলাম, চুল্লু খেতে।
এই তোমরাই বলো তো, চার দিন ধরে চুল্লু খেতে লাগে, তাহলে কি করে বলছে চার দিন ধরে চুল্লু খেতে গেছে।
সেটা বড় কথা নয়,
যখন চুল্লু খেতে গেলাম না, রাস্তার মধ্যে পড়েছিলাম, আর শালা কুত্তা এসে আমার মুখে মুতে দিয়েছে।
বড় কথা নয়।
কি করতে গেছিলে?
আমি যখন চুল্লু খেতেছিলাম, চুল্লু খাইতে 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 যখন আমার নেশা লেগে গেল, রাস্তার মধ্যে আমি পড়ে গেলাম।
এই, তোমার আবার নেশা লাগে নাকি?
আমার যখন নেশা লেগে পড়ে গেলাম, তখন একটা কুকুর এসে আমার মুখে দিল একবার সোজা।
ছি, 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 ছি। শোনো,
I am তো অবাক।
এই জন্য বলি, এই জন্য তোমাকে বলি বারবার করে, কি বলি বলো জানো তো?
হ্যাঁ কি
শোনো, কাজ কাম করলে তাহলে চুল্লু খেতে হবে না। তুমি তো কথা শোনো না, এই জন্য তোমার পেচ্ছাপ করে দেয় মুখের মধ্যে।
তো চুল্লু আজ থেকে খাবোই না।
তুমি কাজে যাও, বুঝতে পারলা?
কাজে
হ্যাঁ, আমাদের টাকা পয়সা অনেক দরকার, তাই তো বলছি তুমি কাজে যাও।
আরে টাকা পয়সা দরকার। আচ্ছা কোন কাজ করব?
তুমি না ওই শহরে যাবে, বুঝতে পারলে?
আচ্ছা।
তোমার বন্ধুর সাথে দেখা করে নিয়ে শহরে চলে যাবে। শহরে যায় অনেক টাকা ইনকাম করে নিয়ে আসবে। আর তুমি বলো, তুমি আমাকে কি দিয়ে গেছো জানো? কিছুই তো দিয়ে যাওনি।
কেন?
এতদিন বিয়ে হলো, একটা বাচ্চা দিতে পারোনি। তারপরে কি জানো, তুমি যে চার দিন ধরে গেলা তো আড়াইশো চাল দিয়ে গেছিলা, সেগুলো খেয়ে কি আমি দেখো তো শুকিয়ে গেছি।
বাপরে, আড়াইশো চাল, আড়াইশো চাল ছ বছর চলবে। ছ
কি বললা?
আড়াইশো চাল ছ বছর চলবে।
আই মরা বেটা মরা, তোর মুখে আসান দিয়ে দিবো একদম। ছয় মাস চলবে? তোমরা বলো তো ছয় মাস যাবে আড়াইশো চাল?
আচ্ছা বলেন তো, চলবে না? নিশ্চয় চলবে, ছ বছর চলবে। ভাত রান্না করলা, এবার মার খেললা, আর ভাত তো শুকতে দিয়ে দিলা, শুকিয়ে গেল, ওকে ফের পরের দিনে রান্না করলা, এই করতে করতে তো ছ বছর চলবে। আর ওই একদিনে খেয়ে নিয়েছে।
ছ বছর?
হ্যাঁ।
শুনো, যদি বউ পুষতে হয় তাহলে তুমি তাড়াতাড়ি করে ট্রেনে চেপে আর ওই বন্ধুকে নিয়ে তুমি শহরে যাও, না হলে আমি তোমার বাড়ি থাকবো না।
হ্যাঁ,
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
যা কিছু থাকবে সব কাগজে লিখে দেবেন।
কাগজে লিখে দিব?
হ্যাঁ,
বাপ রে বাপ, এই কি ভুলক্কর মানুষ! কেন কাগজে লিখবো? তোমাকে কি ডিভোর্স দেবো নাকি আমি?
তো মহা মুশকিল ভাই।
মহা মুশকিল।
কি মহা মুশকিল! শোনো আমি কি বলছি, তুমি তাড়াতাড়ি করে চলো, তোমাকে রেডি করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
রেডি করে দেওয়ার পর খাওয়া দাওয়া তো নেই, তার জন্য বলছি।
শোনো না, আমার ছেলেটা যে আছে কি না, ছেলে, হ্যাঁ ছেলেটা কি বলেছে জানো?
হ্যাঁ, ওই বাচ্চু
ছেলেটা বলেছে, মা শীত আসছে, আমি না আমি না একটা বিয়ে।
ছেলের যে বিয়ে দেবো তো টাকা কোথায় পাবা? টাকা
এই জন্য তো তোমাকে বলছি শহরে যেতে, মরার বেটা মরা, তুমি বুঝতে পারছো না? এই জন্য না বউগুলো আজকাল চলে যায়। তুমি ছেলেটাকে বুঝিয়ে শুনিয়ে বলবা এই শীতে না, সামনে শীতে বিয়ে দিব।
ছেলে মানবে না।
মানবে না মানে কি মানবে না?
তবে আমি একটা একটা কাজ করছি, শুনো, আমি বাচ্চুর বিয়েটাই এইবারই দিব।
এইবারই দিবা?
হ্যাঁ,
তাহলে তাহলে
আমি যাচ্ছি। আমাদের বিয়ের সময় পঞ্চাশ হাজার টাকা নানার কাছ থেকে নিয়েছিলাম, এবারকার কিছু টাকা আরো চাইবো।
তুমি নানার কাছে যায় টাকা পয়সা চাই নিয়ে আসো, আর নানাকে বলবা যে আমাকে টাকা দাও, শহরে যাচ্ছি, ঠিক আছে?
কি বলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তবে এবার গেলাম।
ঠিক আছে যাও।
আরে বসুন বসুন, এখন খেলা হবে, বসুন।
আমার স্বামী তো চলে গেল, যাই দেখি বাচ্চাটা কোথায় আছে। বাচ্চা,
কিন্তু বাচ্চুর সঙ্গে আমি দেখা করলাম না, দেখি বাচ্চুর সঙ্গে একটু দেখা করে। কোথায় রে বাচ্চু?
বাবা বাবা,
আয়,
আমি না বিয়ে করব।
তুই বিয়ে করবো?
হ্যাঁ বিয়ে করব।
আচ্ছা, বিয়েটা যে করবি তো টাকা কোথায় পাবো?
হ্যাঁ টাকা কে তোমার কাছে টাকা নাই?
হ্যাঁ, টাকা থাকলে তো তোর আগেই দিতাম।
ওটা টাকা নাই।
আচ্ছা, বিয়েটা কেমন করবি?
বিয়েটা বিয়েটা আগে ভালো করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বিয়ে খাওয়া যায় না।
তুমি একটা কথা তুমি একটা কথা জানো, এই যে আমাদের গ্রামের মন্টু, দেখো আমি ওর পিছনে কত আমি পিছিয়ে আছি।
কি? হ্যাঁ হ্যাঁ,
মন্টুর বিয়ে হয়ে গেল, দুটো বাচ্চা হলো, আর আমার কি হবে?
ও, তবে তুই আসলেই বিয়ে করবি না?
অনেক রকম।
হ্যাঁ।
বিয়ে করলে তো টাকা পয়সার দরকার আছে।
হ্যাঁ, টাকা পয়সার দরকার নাই।
হ্যাঁ, তবে তো টাকা আমাকেই জোগাড় করতে হবে।
কে জোগাড়, আমি জোগাড় করবো?
ঠিক আছে, আমি যেখান থেকে হোক টাকা জোগাড় করে নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে আসো। এই দেখো আমার বাবা একদমই বেকার। আচ্ছা আমি একটা কথা বলি, কি রেকর্ডিং হবে না এরকমই দেখবা? তুমি কি রেকর্ডিং দেখবা? শুধু কি ধামাকা হবে?